তো বন্ধুরা সবাই শুরুতে দেখতে পাচ্ছ একটা নাচানাচির পালা। তো দেখো ভিডিওটা খুব মজা লাগবে, প্রথম থেকে শেষ অবধি দেখো, খুব মজা লাগবে। তো ধুতি পরে ছেলেটাকে দেখছো, ওর বিয়ে আর সবাই ওকে ঘিরে নাচছে। Welcome to my channel. সবাই ভালো আছে তো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো একটু বিয়ের বিধি করতে আসছে আর আমাদের বাড়িতে আসছে। তো কাকিমার নাচটা দেখো, খুব সুন্দর নাচছে কুলো মাথায় নিয়ে। তো সবাইকে বলছি একটু নাচো, সবাই নাচো, কাকিমা জোর করছে। তো ওরই হচ্ছে দেওরের বিয়ে, সেজন্য বেশি আনন্দ। তো সবাইকে জোড়াজুড়ি করছে, এদিকে আমার শাশুড়ির হাত ধরে টানাটানি করছে। আর এখানে বিধি করার জন্য জায়গাটা পরিষ্কার করে লিখিয়ে নিচ্ছে জল দিয়ে। তো জড়াজড়ি করার পর শেষ পর্যন্ত আমার শাশুড়ি কিন্তু নাচতে লাগলো, কোমরটা দোলাতে লাগলো, বেশ ভালোই নাচলো। তো খুব ভালো নাচছে, সব কুলো মাথায় নিয়ে, তো ভালো লাগছে দেখো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখবে, স্কিপ করবে না। খুব ছোট্ট একটা ভিডিও। তো একদম সিম্পল গ্রামের বিয়ে, একদম গ্রামে, এখানে কেউ অসাধারণ ব্যক্তি নাই, সবাই গ্রামের একদম সুতির ছাপা শাড়ি পরে দেখতে পাচ্ছ সব, কি বলবো, দরিদ্র মানুষ, গরিব মানুষ, হাইফাই কোনো ফ্যামিলি নয়, সাধারণ একটা বিয়ে। তো দেখো, তো আমি ভাবলাম গ্রামের বিয়ের বিধির একটু ভিডিও করে নিই, তোমাদেরকে শেয়ার করব। তো দেখো এখানে ছোট্ট দুটো মেয়ে বসে পড়েছে, দেখছে মনোযোগ করে। আর এই যে খ্যারটাও লাগে, সেই জন্য পাঁচ বাড়ির খ্যার নিতে হয়, তো খ্যার নিয়েছে। তো দেখতে থাকো কেমন হচ্ছে। আর এটা একদম সন্ধ্যা লাগিয়ে এসেছিলো বিধিটা করতে, সব একটু অন্ধকার হতে লেগেছিলো, অন্ধকার অন্ধকার একদমই, মানে সূর্য ডুবে গেছিলো। থালাতে পান সুপুরি, ওইদিকে পঞ্চপ্রদীপ, কলা সাজানো একটা সাজিয়ে। তো এই যে কুলো নিয়ে নামালো সবাই। তো এবার কি করে দেখো।
তো বিয়ে বাড়ি কিন্তু অনুষ্ঠানে খুব মজা করা হয়। আর এখানে বিধিটা হয়ে গেল। তো এদিকে আবার ওরা বেরিয়ে গেল নাচতে নাচতে, কাকিমার সেই নাচ, সবার হাসি হাসি মুখ, আর সবাই এখানে নাচছে, আর সব পেছনে ব্যান্ড পার্টির বাজনাও বাজছে। তো খুব ভালো লাগে এগুলো দেখতে, তাদের সঙ্গে ঘোরাঘুরি করতে। তবে এদিনটা খুবই গরম ছিল। আর এটা বিয়েটা কদিন আগেকার বিয়ে। এদিকে বর ঢুকছে দেখতেই পাচ্ছ। আর আমরা তখন বিয়ে বাড়ি থেকে খাওয়া দাওয়া করে এই 8:30টার দিকে বাড়ি আসলাম, তখন বিয়ের গাড়ি কিন্তু বউয়ের বাড়ি পৌঁছে যাচ্ছে। তো বর তো পৌঁছে গেলো, এই যে বরকে দেখাইছিলাম একবার। তো গ্রামেরই ছেলে, গ্রামেরই মেয়ে, আর খুবই আর কি বলবো, দরিদ্র শ্রেণীর মানুষের বিয়ে, একদম দরিদ্র ওরা, মেয়ের বাবা নেই, তো সেই না তাই করে দিচ্ছে বিয়েটা। আর এদিকে দেখো ব্যান্ড পার্টি বাজনা কেমন বাজাচ্ছে, তো খুব মজা লাগছে। এটা সকালের সিন, যখন বর বউকে নিয়ে কিন্তু চলে আসছে, এটা রওনা দিয়ে দিয়েছে রাস্তায় বাড়ির উদ্দেশ্যে। তো এই দেখো বর বউ চলে আসছে। তো আমার ভিডিওটাও শেষ এখানেই, তোমরা দেখো, টাটা, বাই বাই।